রকম রত্ন হোলসেল প্রাইসে পাওয়া যায়। ডায়মন্ডের নোজপিন, ডায়মন্ডের রিং, ডায়মন্ডের রিং মাত্র 6000 টাকা স্টার্টিং আছে, আইজিআই রিপোর্ট সহ, কোথাও পাবে না, চ্যালেঞ্জিং প্রাইস, আইজিআই রিপোর্ট সহ আমাদের কাছে নীলা পোখরাজ পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
কোনো রত্ন আপনি সরকার জেমস থেকে কিনবেন, যে কোনো রত্ন, কোনো রত্ন কেনার পরে যদি মনে হয় দাম দর আপনার বেশি লেগেছে, ঠকে গেছেন, সরকার জেমস ঠকিয়ে দিয়েছে, বানানোর আগে ফেরত দেবেন, সম্পূর্ণ টাকাই রিটার্ন পেয়ে যাবেন।
হুম হুম।
টার্মস অ্যান্ড কন্ডিশন আমাদের বিলে লেখা থাকে, 20% ডিসকাউন্টও পেয়ে যাবেন।
কিন্তু আবারও চলে এসেছি সরকার জেমসে, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু রক্ত পাবার মানে পলার উপর কিন্তু হিউজ কালেকশন রয়েছে। শুধু পলা না, আরো অনেক কিছু রয়েছে। দাদা এখানে আসবে কি করে?
এখানে কি করে আসবে, আমাদের এটা বারাসাত হরিতলা মোড়, আমাদের দুটো শোরুম, একটা গিরিশ পার্ক বিবেকানন্দ রোডের উপরে, আর এখন যেটা ভিডিওটা হচ্ছে এটা বারাসাত হরিতলা মোড়।
হুম
স্টেশনে নেমে মাত্র 2 মিনিটের রাস্তা পায়ে হেঁটে, চাপাডালি বাসে এসে চাপাডালি নেমে চাপাডালি বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিট পায়ে হেঁটে বারাসাত হরিতলা মোড়, প্রপার হরিতলা মোড়। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সরকার জেমস, জেমসেরই ভিডিও হবে এবং আমাদের কাছে সব রকম রত্ন হোলসেল প্রাইসে পাওয়া যায়, আর সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
হুম হুম হুম।
ডায়মন্ডের নোজপিন, ডায়মন্ডের রিং, ডায়মন্ডের রিং মাত্র 6000 টাকা স্টার্টিং আছে, 6000 টাকা আইজিআই রিপোর্ট সহ 6000 টাকা স্টার্টিং ডায়মন্ডের রিং, কোথাও পাবে না, চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 6000 টাকায়? আচ্ছা। হুম।
সব রকম রত্নই চ্যালেঞ্জিং প্রাইস আমাদের এখানে পাবেন, অ্যাভেলেবেল আছে, হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস। তো দু একটা কথা বলে আমি রত্ন দেখানো শুরু করব।
একদম।
অনেক দোকানে দেখবেন ভিডিও দিচ্ছে খুব কম দামের রত্ন, তো কম দামের রত্ন বেসিক্যালি হয় না, ডিসপুট রত্ন হয়।
হুম হুম হুম
তো ডিসপুট রত্নতে আপনার ভাগ্য কতটা পরিবর্তন করবে সেটা কিন্তু খুবই একটা ভাবার বিষয়।
হুম হুম।
তো দেখবেন কোনো দোকানে সোনা দিচ্ছে অনেক কম পয়সায়, আজকাল ইউটিউবে অ্যাডে আসছে অনেক কমে সোনা দিচ্ছে। সেই সোনাগুলো কী সোনা? উপরে সোনার কভার করা থাকে আর বাকি কিন্তু ভিতরে তামা বা অন্য কোনো কিছু থাকে সোনার।
আর সোনার জল ধরা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। তো এইরকম জিনিস আপনি কমে পাবেন, আর রত্নও কমে যখন কিনতে যাবেন সেগুলো ওই রকমই সেম কন্ডিশান, মানে ডিসপিউট জিনিস আপনাকে কমে দেবে, বুঝতে পারছেন?
আচ্ছা।
কমে ভিডিও করছে আমাদের এত দিয়ে শুরু, এত দিয়ে শুরু, এত দিয়ে শুরু, সব থেকে দেখতে হবে ভালো জিনিস কত টাকা শুরু, ঠিক তো?
অবশ্যই। একদম।
তো আমরা মানে সব আইজিআই রিপোর্ট অনেক ভিডিওতেই বলি, আপনারা কোনো রত্ন কিনবেন আইজিআই সার্টিফিকেট সহ কিনবেন, কোনো রকম ঠকার কোনো জায়গাই থাকবে না।
হুম হুম।
নর্মাল রিপোর্টের কোনো ভ্যালু নেই, সঠিক জায়গাতে কিনুন, কোনো রকমভাবে ঠকবেন না। একটা ভালো রত্ন কিনবেন, সারা জীবন কিন্তু আপনার সঙ্গে রত্নটা আপনার সঙ্গেই থাকবে।
অবশ্যই।
হ্যাঁ, আর ভালো রত্ন কিনলে আপনার পারপাসও সলভ হবে।
একদম।
তো যাই হোক, আমরা এখন দেখানো শুরু করব।
চলুন তার কালেকশন দেখা যাক। হুম হুম
আমরা এই পাশ থেকেই শুরু করি। আমাদের যেটা সব থেকে দামি কোয়ালিটি, এখানে আছে দেখো, আমাদের দাম কিন্তু মেনশন করা থাকে 1500 টাকা অনলি রতি, একদম ডিপ কালারের পলা এখানে আছে।
হুম।
হ্যাঁ, এই যে 1500 টাকা রতি, এটা আমরা বিক্রি করছি টপ কোয়ালিটি, মানে সব থেকে মানে বিউটিফুল কোয়ালিটি 1500 টাকা রতি আমাদের এখানে পেয়ে যাবে।
প্রচুর ডিপ কালার। হুম। হুম
এই পলাটা আমাদের এখানে 1500 টাকা রতি, এইরকম কোয়ালিটি আশা রাখছি কোথাও পাবেন না। এবং এটার মধ্যে 20% ডিসকাউন্ট পাবেন। এটার মধ্যে 1200 টাকা রতির মধ্যে খুব বিউটিফুল কোয়ালিটির পিস আছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম
সব থেকে বড় ব্যাপার, সব রকম সাইজ আপনি পেয়ে যাবেন, শেপ সাইজ ঘাট খুবই সুন্দর।
হুম। আর কি সুন্দর চকচক করছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
1200 টাকা রতি, আর আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, মানে 1200 টাকা প্রচুর স্টক রয়েছে।
এটাও 1200 টাকা রতি, ঠিক আছে, 1200 টাকা। হ্যাঁ, দুটো খামে রয়েছে 1200 টাকা।
হুম
আর এখানে যেটা আসছে 1000 টাকা, 1000 টাকায় খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির পলা। হ্যাঁ, 1000 টাকার পলাটা একটু দেখুন, খুবই সব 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 অ্যাভেলেবেল আছে।
হুম হুম। মানে ছোট বড় যেমন সাইজের চাইবেন সেরকম পেয়ে যাচ্ছে। আচ্ছা।
20% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন 1000 টাকা। এরকম কোয়ালিটি আমাদের কাছে 1000 টাকা রতিতে পাবেন। হ্যাঁ, অনেকে ভেবে ফেলে পিস, কিন্তু পিস নয়, রতি।
হুম হুম। একদম একদম।
হ্যাঁ, এখানে যেটা আছে এটাও 1000, সেম কোয়ালিটি আছে, এটাও 1000, 800 টাকা ডিসকাউন্ট করে 800 টাকা।
হুম। আচ্ছা। হুম। মানে স্টক তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি।
হিউজ স্টক আছে আমাদের কলকাতার দোকানেও এরকম সেম স্টক পেয়ে যাবেন।
হুম হুম। এটা রয়েছে 800। আচ্ছা।
এটা আছে 800 টাকা, 800 টাকা রতির মধ্যে এরকম কোয়ালিটি আপনারা 800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, এবং 20% ডিসকাউন্টও পেয়ে যাবেন।
হুম হুম হুম। বাহ, 700 টাকা।
এটা দেখো দাদা 700 টাকা, 700 টাকা স্টকটা একটু কম হয়ে গেছে, বাট আশা রাখছি ভিডিও ছাড়তে ছাড়তে এর মধ্যে স্টক আমাদের চলে আসবে।
ওয়াও। হুম। আবার স্টক চলে আসবে। একদম।
এটা আমাদের 20% ডিসকাউন্ট পাবেন 700, 600 টাকার কিন্তু ভালো ভালো পিস আছে, ডিপ ডিপ কালার।
বাহ, আর অনেক বড় বড় সাইজও কিন্তু রয়েছে।
হ্যাঁ, বড় বড় সাইজ, সব রকম সাইজ কিন্তু এটার মধ্যে রয়েছে। এটা 600 টাকা রতি, সব কিছু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে আছে 500, 500-রও খুব সুন্দর সুন্দর কোয়ালিটি কোয়ান্টিটি হিউজ আছে, খুব ভালো ভালো পিস এখানে পাবেন।
হুম। বাহ। হুম হুম
এটার মধ্যে 350 টাকা, 350 টাকায় খুবই স্ট্যান্ডার্ড হবে।
হুম।
হ্যাঁ, এখানে 350 টাকায় আপনারা যদি বেছে বেছে নিতে পারেন, সব সাইজ এবং সব শেপ ঘাট সুন্দর অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল রয়েছে। হুম হুম।
20% ডিসকাউন্ট এটার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
আর আমাদের যেটা স্টার্টিং কোয়ালিটি 180 টাকা পলা। হ্যাঁ, মাত্র 180 টাকা, 180 টাকা এই কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবে।
মাত্র 180। আচ্ছা, এতক্ষণ তো আমরা দেখলাম রেড কলার, এরপর তো দেখবো নীলা পোখরাজ, তাই তো?
নীলা পোখরাজ, নীলা পোখরাজ স্টার্টিং আছে, সব থেকে মেন যেটা আজকের থেকে শুরু আছে 7,000, 8,000, 9,000, 10,000, 11,000 টাকা আইজিআই রিপোর্ট সহ আমাদের কাছে নীলা পোখরাজ পেয়ে যাবেন বারাসাতের শোরুমে, ন্যাচারাল কালার, ঠিক আছে।
হুম হুম। নীলা পোখরাজ স্টার্টিং কি থাকছে? হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম।
মার্কেটে তো বিক্রি হচ্ছে হিউজ পরিমাণে ট্রিটমেন্ট জিনিস।
একদম একদম।
আপনারা কোনো একটা ভালো নীলা পোখরাজ নিয়ে আপনি আইজিআই রিপোর্ট করবেন বা কালার ট্রিটমেন্ট করবেন, কোন দেশের আছে, ম্যাক্সিমাম কিন্তু কালার ট্রিটমেন্ট বেরিয়ে যায়। তো সেই ক্ষেত্রে তো আগের ভিডিওতে অনেক সুন্দর করে বুঝিয়েছি, বলেছি।
হুম হুম।
তো আপনারা অতি অবশ্যই আইজিআই সার্টিফিকেট নেবেন এবং আমাদের আইজিআই সার্টিফিকেট রেডি আছে, রেডি পাবেন।
আচ্ছা।
আপনাদের কোনো যদি 10,000 12,000-এ নীলাভ পোখরাজ ন্যাচারাল কালার দেখতে ইচ্ছা করে, তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে দেখিয়ে দেবো রিপোর্ট সহ।
হুম। টোটাল গাইড পেয়ে যাবে।
হ্যাঁ, রিপোর্ট সহ 7-8 হাজার 10,000 টাকা দিয়ে স্টার্টিং আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা।
আর আমাদের শুরু আছে তো 50 টাকা, শুরু আছে সিলোনিস নীলাও পোখরাজ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে?
দাদা এখানে এটা ব্যাংকক, আগে হিউজ বিক্রি হতো। হ্যাঁ, এই ব্যাংকক এখন ডিমান্ড নেই, প্রচুর বিক্রি হতো।
আচ্ছা, হুম হুম, পুরো ট্রিটমেন্ট রয়েছে না?
দেখো কি সুন্দর সব ট্রিটমেন্ট, কি সুন্দর পাথর।
হুম হুম হুম,
হ্যাঁ, এই জিনিস আপনারা কিনবেন, দেখতে সুন্দর, কিন্তু কোনো কাজে লাগবে না, কিন্তু কোনো পারপাস আপনার সলভ করবেন না।
আচ্ছা, হুম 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 হুম
এগুলো ট্রিটমেন্ট ব্যাংকক আইটেম। তো এই ব্যাংকক আইটেমের বিষয় আমি একটু বলি।
হুম
আগে হিউজ ব্যাংকক আইটেম বিক্রি হতো, এখন বিক্রি হয় না, কেননা ইউটিউব ফেসবুক এসে কাস্টমার অনেক কিছু জেনে গেছে, ঠিক আছে?
হুম, অবশ্যই।
ভিডিও দেখে দেখে, আমাদের ভিডিও দেখে, বিভিন্ন ভিডিও দেখে অনেক কিছু জেনে গেছে, কাস্টমার অনেক সচেতন এখন।
হুম,
হ্যাঁ, তো সিলোনিস নীলাও পোখরাজ পরবেন, যেটাতে পারপাস সলভ করবে, সেটা ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কা পড়তে হবে। পাথরটা সিলোনিস আছে কিন্তু কালার ট্রিটমেন্ট, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ হবে না।
আচ্ছা, কাজ হবে না। হুম,
হ্যাঁ, তো আমাদের এখানে দেখো 50 টাকা দিয়ে শুরু আছে, 130 টাকা আছে, এগুলো হালকা কালার ট্রিটমেন্ট আছে, ঠিক আছে?
বাহ, আচ্ছা, যেটা থাকবে বলে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের এখানে সব বলেই বিক্রি করি।
হুম, তারপর রয়েছে 250 টাকা না?
আরও দেখিয়ে দেবো কোনটা। হ্যাঁ, 250 টাকা স্টক কম আছে, এখানে 500 কিন্তু হিউজ স্টক আছে।
হুম, আচ্ছা,
দেখো এখান থেকে একদম ন্যাচারাল কালার শুরু আসছে। হ্যাঁ, এটা, হ্যাঁ এটা দেখো দাদা, এটা 2000 টাকা।
হুম, 1000 টাকা।
এখানে একদম সব অল টোটাল ন্যাচারাল আছে।
বাহ,
2000-এর কোয়ালিটি একবার দেখে নাও। এখানে 2000 যে আমাদের পোখরাজ ও নীলা আছে, এখানে সব কিন্তু ন্যাচারাল কালার, কোনো ট্রিটমেন্ট এটার মধ্যে পাবেন না।
হুম হুম, পুরো চকচক চকচক করছে কিন্তু। আচ্ছা, আর প্রত্যেকটার সাথে সার্টিফিকেট চাইলে পেয়ে যাবেন।
গ্যারান্টি সার্টিফিকেট এবং গ্যারান্টি সহকারে ন্যাচারালের গ্যারান্টি দেবো।
হুম হুম
এখানে যে 3500, সব 20% ডিসকাউন্ট পাবেন হোলসেল প্রাইসে।
হুম,
এরকম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন 3500 টাকায় ন্যাচারাল নীলা ও পোখরাজ, এইরকম সুন্দর জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, বাহ বাহ, বাপরে।
এখানে দেখো হিউজ আছে, হিউজ।
হুম, 4500, তার সাথে কিন্তু 20% ডিসকাউন্ট।
প্রাইস কত দাদা? 4500। দেখো একটা ট্রিটমেন্ট খুব সুন্দর দেখতে হয় ট্রিটমেন্ট, ঠিক আছে?
এটা ট্রিটমেন্ট রয়েছে।
ট্রিটমেন্ট রয়েছে। আর এখানে বাকি সব ন্যাচারাল আছে, সব ন্যাচারাল।
আচ্ছা,
একটা করে ধরে দেখানো সম্ভব না।
হুম
সরকার জেমসে ভিজিট করবেন, আমাদের এখানে আসলে সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং সঠিক জিনিসটা পাবেন। কোনো রত্ন আপনি সরকার জেমসের থেকে কিনবেন, যে কোনো রত্ন, কোনো রত্ন কেনার পরে যদি মনে হয় দাম দর আপনার বেশি লেগেছে, ঠকে গেছেন, সরকার জেমস ঠকিয়ে দিয়েছে, বানানোর আগে ফেরত দেবেন, সম্পূর্ণ টাকাই রিটার্ন পেয়ে যাবেন।
হুম হুম,
টার্মস অ্যান্ড কন্ডিশন আমাদের বিলে লেখা থাকে। আর পলাও মুক্ত ব্যাংকক আইটেম বাদে আপনি ইউজ করার পরে রিটার্ন করবেন, আপনি কিন্তু 20% মাইনাস করে 75%, 75% আপনি ক্যাশ রিসেল পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, হুম হুম
তো আমাদের এই টার্মস কন্ডিশন বহু বছর থেকে আমরা এটা চালু করেছি, এখনও কিন্তু যতদিন আমাদের শোরুম থাকবে আমাদের এই সিস্টেমটা চালু থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আমরা এমন দামে বিক্রি করি, রত্ন নেওয়ার সময় আমাদের কোনো কষ্ট হয় না, ঠিক আছে?
হুম হুম,
খুবই হোলসেল প্রাইসে বিক্রি করি, রিজনেবল প্রাইসে বিক্রি করি, রিটার্ন নেওয়ার সময় আমাদের কোনো কষ্টই হয় না।
কোনো প্রবলেমই নেই।
এটা 6000 টাকা, 6000-এর কোয়ালিটি একবার দেখুন, খুব নাইস কোয়ালিটি কিন্তু এখানে আছে, সব ন্যাচারাল, টোটাল ন্যাচারাল আছে এখানে।
হুম হুম, বাহ, হুম,
হ্যাঁ, কালারগুলো দেখুন, 6000 টাকার কোয়ালিটি কোয়ান্টিটি দেখুন, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি।
আর কালারগুলো একবার দেখে নেবেন। হুম, একদম একদম।
আর লোকে দেখবেন ডিপ ডিপ কালার দেখাবে, কিন্তু সেগুলো কিন্তু ট্রিটমেন্ট, ওকে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে 9000 টাকা আছে, সব ন্যাচারালের গ্যারান্টি আছে।
হুম হুম,
9000-এর কোয়ালিটি একটু দেখে নিন।
বাহ,
এইটা ডিসকাউন্ট করে আমাদের এখানে দাম আসবে মাত্র 6000 সামথিং টাকা দাম আসবে।
আচ্ছা,
এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি 6000 সামথিংয়ে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
অন্য কোথাও পাবেন না। হুম হুম হুম।
চ্যালেঞ্জিং প্রাইস, শুধু কোয়ালিটি কোয়ান্টিটি দেখে নিন।
বাহ।
দেখুন কি সুন্দর কোয়ালিটি, এটা 9000 টাকা। হ্যাঁ, 20% ডিসকাউন্ট করে অনেক কম দাম হয়ে যাবে।
হুম হুম।
এরকম আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর?
দাদা দেখো 11,000-এর কোয়ালিটিটা একটু দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি।
হুম হুম।
হ্যাঁ, এটা 11,000 নীলা কিন্তু ন্যাচারাল।
বাহ। হুম।
আমরা কিন্তু ট্রিটমেন্ট রত্ন রাখি না, ট্রিটমেন্ট রত্ন দেখতে সুন্দর হয়, ওসব জিনিস আমরা বিক্রি করি না।
কিন্তু কালার মানে ওটা কাজে কিন্তু কোনো আসবে না।
হ্যাঁ, কাজে কিন্তু আসবে না। আপনারা ট্রিটমেন্ট কিনতে চাইলে যেখানে দেখতে সুন্দর বেশি সেখানে গিয়ে কিনতে হবে।
হুম হুম। হুম হুম।
আর এটা আছে 15,000।
বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ, 15,000-এর শুধু মানে দেখুন একটা পিতাম্বরী, খুব নাইস, বিউটিফুল বিউটিফুল পিস আমাদের কাছে আছে, সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। নানান রকম শেপের মধ্যে থাকছে।
এখানে আছে 20,000 টাকা, সব ন্যাচারাল, সব ন্যাচারাল, যেটা দেখবেন সেটাই ন্যাচারাল এবং খুব সুন্দর সুন্দর পিস।
বাহ। হুম
20% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
হুম হুম
এখানে যেটা দেখছেন, এখানে আমরা কিছু খুব এক্সপেন্সিভ পিস দেখানো হবে আজকে।
হুম। ওকে,
পিসগুলো দেখুন, এটার ওয়েট আছে 11 রতি, ন্যাচারাল কালার।
খুব সুন্দর রয়েছে।
একটু জুম করে দর্শক বন্ধুদেরকে দেখাও, এরকম পিস অ্যাভেলেবেল মার্কেটে কিন্তু নেই।
হুম হুম। বাহ।
আমাদের কাছে এরকম পিস 50, 60, 70 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম।
সব কিন্তু আইজিআই সার্টিফিকেট সঙ্গে পাবেন। পিসগুলো একটু দেখুন, খুব নাইস, যেরকম কাটিং ওরকম পালিশ, মানে ইন্টারন্যাশনাল কাটিং বলা হয় এটাকে, অ্যাটমসফিয়ার।
আর সেরকম কিন্তু কাজে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এগুলো খুব উঁচু উঁচু পিস, সঙ্গে আইজিআই সার্টিফিকেট থাকবে, ন্যাচারাল কালার থাকবে, অরিজিন শ্রীলঙ্কা আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও। হুম হুম। তো কিন্তু লাগবে।
সব পিস এক্সিবিশনে গেলে দেখা যায়, হ্যাঁ, কিন্তু সরকার জেমসে কিন্তু আপনারা ঘরে বসে ভিডিওতে দেখতে পারবেন।
একদম।
দেখুন পিস দেখুন, I killing, লোকে দেখলে মনে করবে কাচের টুকরো, কিন্তু ইয়েলো স্যাফায়ার, ঠিক আছে।
বাহ। হুম হুম। আচ্ছা।
এখানে যা আছে সব আইজিআই সার্টিফাইড কিন্তু রত্ন এখানে অ্যাভেলেবেল আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
এগুলো সব আইজিআই রিপোর্ট সহ ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কা আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে, তবু দু একটা ধরে দেখাতে হবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এখানে আসো দাদা, দেখুন সব দেখানো সম্ভব, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে।
বাহ, নীলা রয়েছে না?
নীলা রয়েছে, এরকম নীলা আমাদের এটার দাম কত দেখুন, 30,000, 20% ডিসকাউন্ট করে 24,000 প্রাইস আসবে।
হুম।
24,000 টাকা প্রাইসে এরকম ন্যাচারাল কালারের নীলা কিন্তু আপনি কোথাও পাবেন না, ঠিক আছে।
একদম একদম।
এখানে একটা পোকরা দেখাচ্ছি, ঠিক আছে, দেখুন এগুলো সব আইজিআই সার্টিফিকেট রেডি আছে আমাদের কাছে, সঙ্গে আইজিআই সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। বাহ। আর প্রত্যেকটা বক্সের পেছনে কিন্তু দাম পেয়ে যাচ্ছেন আপনারা।
সব দাম, ওয়েট, রতিতে, ক্যারেটে সব মেনশন করা আছে।
হুম।
এখানে হিউজ আছে দাদা, একটু দেখিয়ে দাও, সব দেখানো সম্ভব হচ্ছে না।
প্রচুর স্টক রয়েছে। হুম।
এখানে সব আইজিআই সার্টিফিকেট করা সব রেডি আছে, ওকে।
একদম। আচ্ছা, নীলা পোখরাজ তো অনেকে নিতে পারবে না, তার কারণ হচ্ছে অনেক প্রাইস রয়েছে, অনেক ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে তার সেগমেন্টের মধ্যে আর কি রয়েছে?
দেখো নীলা পোখরাজের উপরত্ন হচ্ছে এমিথিস্ট টোপাজ। যারা নীলা পোখরাজ তো হেভি কস্টলি হয়, অনেক দামি একটা রত্ন, তা নীলা পোখরাজ যারা না নিতে পারবে তাদের জন্য এমিথিস্ট টোপাজ আছে আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইসে আছে, 10 টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম
হ্যাঁ, এখন এই এমিথিস্ট টুপাজের মধ্যে অনেক জালিয়াতি হচ্ছে, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা।
এই যে এইগুলো আছে আমাদের কাছে 10 টাকা, এইরকম অনেক দোকানে দেখাচ্ছে আমাদের 5 টাকা 10 টাকা দিয়ে শুরু, বাট এটা কিন্তু ন্যাচারাল এমিথিস্ট নয়।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা কিন্তু ভাট্টি, এটাকে ভাট্টি বলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে lab grown.
Lab grown, yes, ল্যাবে তৈরি করা এমিথিস্ট ন্যাচারাল, যেটা আমাদের কাছে আছে 30 টাকা দিয়ে শুরু আফ্রিকা এমিথিস্ট, ঠিক আছে?
ওকে। হুম। ওকে।
এটা আফ্রিকা থেকে আসে, এটা 30 টাকা স্টার্টিং আছে, 20% সবের উপরে 20% আমাদের ডিসকাউন্ট আছে।
এর মধ্যে কি 20% ডিসকাউন্ট থাকছে? ওকে।
হ্যাঁ, তো এরপরে আসছে দেখো 50 টাকা।
হুম হুম।
হ্যাঁ,
পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে।
50 টাকার যে এমিথিস্ট একদম খুব নাইস কোয়ালিটি, এর উপরেও 20% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম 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 হুম।
এগুলো সব ন্যাচারালের উপরে আছে।
বাহ। হুম
আর এখানেও 50 টাকা, এটাও 50 টাকা, ওটাও 50, এটাও 50। হ্যাঁ, এই প্রচুর স্টক আছে 50।
হুম। মানে প্রচুর স্টক রয়েছে। হুম হুম।
এবার আসছি আমরা খুব বিউটিফুল কোয়ালিটির উপরে আসছি, 80 টাকার রতি।
80 রুপিস।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনি 20% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
ওকে। হুম
80 টাকার রতির মধ্যে যে এমিথিস্ট এবং টুপাসগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এমিথিস্ট টুপাস।
হুম। বাহ।
এটা কিন্তু হোলসেল প্রাইস, এই চ্যালেঞ্জিং প্রাইস।
হুম।
হ্যাঁ, সব সাইজ, সব শেপ, আপনি হার্ট শেপ চাইবেন, স্কোয়ার শেপ চাইবেন, হ্যাঁ, ওভাল শেপ চাইবেন, সব আপনি পাবেন।
আর যেমন সাইজে চাইবেন সেরকম সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হুম। মানে আংটির জন্য পারফেক্ট রয়েছে।
এই যে এমব্রেল কাট চাইবেন, সব আপনি অ্যাভেলেবেল পাবেন।
ওকে, বাপরে।
এখানে আসছে দেখুন টুপাজ, এটা শুধু অনলি টুপাজ।
হুম হুম হুম
এই টুপাজটা আমাদের কাছে 100 টাকার রতি, একদম খুব নাইস কোয়ালিটি। হ্যাঁ, চকচক করছে একদম, দেখো কি সুন্দর, খুব সুন্দর।
হুম হুম। একদম। হুম হুম হুম।
হ্যাঁ, 100 টাকা 20% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা।
আমাদের কাছে যে টপ কোয়ালিটির এমিথিস্ট, হ্যাঁ, 180 টাকা রতি, এটার উপরে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম।
শুধু জাস্ট কোয়ালিটিটা একটু দেখে নাও। এগুলো হিউজ ছিল, বিক্রি হচ্ছে, খুব কুইক বিক্রি হচ্ছে। এগুলো 180 টাকা, মানে টপ কোয়ালিটি, এর উপরে আর কোয়ালিটি হয় না।
একদম।
হ্যাঁ, এটার মধ্যেও ট্রিটমেন্ট থাকে, বাট এগুলো আমরা ন্যাচারাল বিক্রি করি, ট্রিটমেন্ট কোনো পাথর বিক্রি আমরা করি না। ট্রিটমেন্ট পাথর বিক্রি করা মানে লোক ঠকানো ব্যাপার।
হুম, একদম একদম।
তো আমাদের এখনও দেখানো হবে মুনস্টোন, ঠিক আছে?
আচ্ছা, white moon, blue moon সব রয়েছে।
moonstone, ব্লুমুন সবই আছে।
আচ্ছা। হুম
মুনস্টোনও খুব ডিমান্ডেবল জিনিস।
হুম
দেখো এখানে যে মুনটা আছে আমাদের কাছে, এই মুনটা কিন্তু আফ্রিকা।
হুম। আচ্ছা
অনেকে এই মুন সিলোনিস বলে বিক্রি করে দেয়, হোয়াইট মুন, বাট আফ্রিকা আছে। হ্যাঁ, মাত্র 10 টাকার রতি, এগুলো ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা। মাত্র 10 টাকা। হুম হুম
যেটা ন্যাচারাল শ্রীলঙ্কা, হ্যাঁ, সেটা কিন্তু 100 টাকা অনলি রতি, ঠিক আছে?
হুম। বাহ।
100 টাকা রতির মধ্যে যে মুনস্টোনটা আছে আমাদের কাছে, খুবই সুন্দর, কোনো দাগ টাগ কিছুই নেই।
হুম হুম।
ওকে, এখানে দেখো একটা আসছে ফুল হোয়াইট, ফুল হোয়াইট, এবং কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি কোয়ান্টিটি হিউজ আছে।
ওকে। হুম। বাহ।
150 টাকা, এটার মধ্যে আপনি আপনার 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম
তো তারপরে আসছে 200 টাকা টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি একদম নাইস কোয়ালিটি, যেটা বিউটিফুল কোয়ালিটির মুন, কোনো দাগ নেই।
হুম। হোয়াইট মুন রয়েছে। হুম হুম।
মানে বলে না চাঁদের গায়ে খুদ আছে, তো এই মুনস্টোনের গায়ে কোনো খুদ নেই, এত সুন্দর মুন দেখো দাদা, ঠিক আছে।
হুম, খুব সুন্দর রয়েছে।
200 টাকা 20% ডিসকাউন্ট পাবেন।
হুম
আর যেটা ব্লু মুন আছে 20 টাকা শুরু আছে, এটা ব্লু কালারের মুনস্টোন 20 টাকা শুরু, স্টার্টিং কোয়ালিটি এটা আছে 30 টাকা, 30 টাকা এরকম কোয়ালিটি আমাদের ব্লু কালার পাবেন।
হুম, মাত্র 20 টাকা থেকে। হুম হুম, ওকে।
হ্যাঁ, এটা 20 টাকা তো দেখানো হলো।
হুম হুম
আর এখানে আছে 150 টাকা, 150-এ কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ব্লু আছে।
হুম, দেখতেই পাচ্ছেন কিন্তু ব্লু কালারটা কি সুন্দর কিন্তু ফেলছে।
হ্যাঁ, ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর আছে।
হুম হুম,
আর এটা আছে 350 টাকা, খুব টপ কোয়ালিটি। হ্যাঁ, মিক্স রয়েছে, এর উপরেও আছে 500 600, সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমরা কিছু দেখিয়ে দিলাম আপনাদের আইডিয়ার জন্য।
আচ্ছা, এটা মিক্স রয়েছে না? হুম হুম,
কোনো রত্ন আপনি কিনতে চাইবেন, কোনো রত্ন প্রয়োজন আপনার, আপনি কিন্তু অতি অবশ্যই 10টা দোকান যাচাই করে তারপরে আমাদের সরকার জেমসে আসবেন। আর আমাদের সরকার জেমসের সিস্টেম তো প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, আমাদের বিলো টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে। আর আপনারা ভিডিওটা এর নেক্সট যে ভিডিওগুলো আসছে সেগুলো খুবই খুবই ধামাকা ভিডিও আসবে আমাদের ডায়মন্ড জুয়েলারির উপরে।
একদম। হুম হুম,
সে ডায়মন্ড জুয়েলারি আমাদের কাছে রিং মাত্র 6000 টাকা স্টার্টিং আছে, নোসপিন 2000 টাকা স্টার্টিং আছে। যেসব হলমার্ক আইজিআই সার্টিফাইড রিং, ওইগুলো আশা রাখি কোথাও পাবে না, সেরকম চ্যালেঞ্জিং প্রাইস এবং খুবই রিজনেবল প্রাইস।
চ্যালেঞ্জিং দাম রয়েছে।
আপনাদের কিছু প্রয়োজন থাকলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কমেন্টস করবেন, আমরা কিন্তু সব দেখিয়ে দেবো। ওকে, তো আমাদের যে ঠিকানাটা, সবাই ঠিকানাটা ফোন করে বারবার জিজ্ঞেস করে দাদা আপনাদের শোরুম কোথায়।
হুম হুম,
আমাদের দুটো শোরুম, একটা গিরিশ পার্ক বিবেকানন্দ রোডের উপরে, আর এখন যে ভিডিওটা হচ্ছে এটা বারাসাত হরিতলা মোড়, প্রপার হরিতলা মোড়, ঠিক আছে।
একদম রোডের সাইডেই কিন্তু রয়েছে।
আমাদের যে দুটো শোরুম, কলকাতার শোরুমটা রবিবারে বন্ধ থাকে, অনেকে বন্ধের দিনে এসে পড়ে, ঠিক খুব খারাপ লাগে। তো অতি অবশ্যই আপনারা ফোন করে আসবেন। বৃহস্পতিবারে আমাদের বারাসাতের দোকানটা বন্ধ থাকে, আর রবিবারে গিরিশ পার্কের দোকানটা কিন্তু বন্ধ থাকে।
আচ্ছা।
এই দুটো দিন আমাদের অফ ডে। আর ওপেনিং টাইম হচ্ছে 11:30 থেকে ওপেন হয়, 8:30 অবধি খোলা থাকে।
হুম,
গিরিশ পার্কের দোকানটা আধা ঘন্টা আগে বন্ধ হয়।
আচ্ছা, এই সময় কল করার জন্য কিন্তু পারফেক্ট সময় রয়েছে। এটা আগে বা পরে করলে অনেক সময় কল কিন্তু রিসিভ করা হয়ে থাকে না।
তো এখানেই শেষ করছি, নমস্কার।